শুকরিয়া আমার মালিকের দরবারে, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা। তো দেখেন, আসলে ছিন্নমূল মানুষ, ছিন্নমূল মানুষ। আমার গোস্ত কাটাও শেষ। আমি বাড়ি আমার ফ্যামিলির বলেছি রান্না করে দিতে, সেই মুহূর্তে রান্না করি গোশ এবং ভাত আমি নেইছি আসলে ইনাদের দেওয়ার জন্য। ওরা তো আর রান্না করে খেতে পারে না, বুঝতে পারছেন? তো আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবারই উদারতা হয়। কারণ এই ঈদুল আজহার দিনে সবাই আনন্দে আছে। ঈদুল আজহার এই দিনে সবাই আনন্দে আছে, গোশ নিয়ে কেউ ব্যস্ত, পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, আর আমি ব্যস্ত হয়ে গেছি আমার এই ছিন্নমূল মানুষের নিয়ে। তো নেন, এগুলো খাই নিয়ে, এতে গোশ আছে, প্লাস ভাত আছে। আসেন, এই পাশে আসেন। কোথায়? তো আসলে এই ধরেন, তে আপনি খাই নিয়েন কেমন? আচ্ছা, আচ্ছা।